Good morning friends, welcome to my channel Bijaya Das Vlog. আজ বুধবার, সকাল এখন ওই 7টার মতো বাজে। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ বললাম না একটু বেরোবো, তো সেই কারণেই তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন এই যাবো স্নান করতে। আর এখানে জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো এখনও শুকোয়নি। তো দেখি স্নানটা করে আসি, তারপরে দেখি জামা কাপড়গুলো তুলে ঘরের দিকে মেলে দিয়ে চলে যাব। মেয়ে এখনও ওঠেনি, ও উঠে গেছে, ও শুয়ে আছে আর কি মেয়ের পাশে। চলুন তাড়াতাড়ি করে সব কাজ করি, 10:30টার মধ্যে আমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে। আজ এই ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আমি ফ্রেশ হয়ে গেছি, এবার যাবো স্নান করতে। জামা কাপড়ও বার করে গেছি, জামা কাপড় বলতে শাড়ি পরেই যাবো, দেখাচ্ছি। এটা পরে যাবো, এই শাড়িটা পরে যাবো। চলুন চটপট করে স্নানটা করে নিই, নিয়ে রেডি হয়ে নিই। তারপরে মেয়ে উঠলে আবার মেয়েকে খাওয়াতে হবে, আবার ওর জিনিসপত্র গোছাতে হবে। বাচ্চা নিয়ে যাওয়া মানে তো ওর এক সেট জামা, প্যাম্পার্স, কিছু খাবার দাবার এগুলো নিয়ে যেতেই হয়, কিছু করার নেই, নিয়ে যেতেই হবে ওগুলো। তো চলুন তাহলে তাড়াতাড়ি সব কিছু করে নিই। করা কমপ্লিট হয়ে গেছে আর মোটামুটি রেডিও হয়ে গেছি। মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু দুধ খেতে দিলাম, ও খেয়ে নিই। তারপরে ওকে ও স্নান করিয়ে দেবে, স্নান করিয়ে তারপর রেডি করে নেবো। তেমন কাজ নেই আর কিছু, সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে যা যা কাজ ছিল। এবার আমি একটু রেডি হবো, ব্যাস হয়ে যাবে। হয়ে গেছে পুরোপুরি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর মেয়ে এখনও রেডি হয়নি, ও দুধ খাচ্ছে, খেয়ে দুধটা খাওয়া হয়ে গেলে তারপর ওকে স্নান করিয়ে রেডি করে দেবো। মামামের এই ড্রেসটা বার করেছি, এটা পরিয়ে নিয়ে যাব। এখন 10:30 বাজেই আমরা বেরোচ্ছি। আমি তো রেডি হয়ে গেছি, ও গাড়ি আনতে গেছে। তো এই যে মামাকে দেখুন, এই যে মামাম, মামা দেখি মামাকে কেমন লাগছে জানাবেন সবাই। তো চলুন টুকটুক করে বেরিয়ে যাই। বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে গাড়ির ওই আয়নাটা ভেঙে গেছিলো না, সেই আয়নাটা অর্ডার করেছিল, লাগানো হয়নি, তো ওটা নিয়ে যাচ্ছি, একেবারে লাগিয়ে নিয়ে বেরোবো। আর মেয়ে দেখুন তাড়াতাড়ি করে আগে আগে যাচ্ছে, দেখুন একা একা যাচ্ছে। মামা আসতে চলো, পড়ে যাবে। মামাম এদিকে এসো, পড়ে যাবে তো, এই পাশে সরে এসো। চলো, ডগি আছে কিন্তু।
ঠিক আছে, বাড়িতে দেবো।
এখানে রাত আমাদের।
ওয়েদারটা সুন্দর তো,
ভালো ক্যামেরা।
দেখেছো? তাকাও একটুখানি।
দেখেছি তো।
তুমি কোথায় যাচ্ছ?
আমি এখানে আছি।
নিউ টাউনেই তো আছো তুমি, টাটা যাচ্ছ?
টাটা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
তুমি তো আমি যাচ্ছি, আমি জ্যাম কিনতে যাচ্ছি, কিনতে যাচ্ছি, আমি জ্যাম কিনতে যাচ্ছি। আমি দাদা, আমি জ্যাম কিনতে যাচ্ছি। টাটা যাবো, টাটা।
টাটা যাবে?
হুম।
চলো।
আমি
আচ্ছা,
না না,
এখন সেটা খুলে হাতে ধরিয়ে দিয়েছে, বলছে শোরুমে।
হ্যাঁ।
মামাম,
I I I I I I.
আমরা এই 10টার থেকে বাড়ি এলাম। বাড়ি এসে তারপর সব ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন প্রায় 10:30 মতো বাজে, ওকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সারাদিনও ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, রাতে ওই জন্য দুধ রুটি খাওয়ালাম, ও খেলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো, তাড়াতাড়ি করেই খাইয়ে দিলাম আর কি। আর আজকে অনেক জায়গায় ঘোরা হয়েছে, মানে ওখান থেকে এসে তারপরে একটুখানি আমরা সিটি সেন্টারে গেছিলাম, সেখান থেকে আবার সেন্ট্রালের ওখানে গেছিলাম, অনেক জায়গায় ঘোরা হয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আর ভিডিওটা ভালো হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.